আল্লাহ বেটা, আমি কাম করবার নিয়ে গেতেছি, কামলা দিবার গেতেছি।
হ্যাঁ।
তুমি এক কাম করো যে বেটির দেখে রাখো। হ্যাঁ বাবা, আমি কামলা দিয়ে আহি, কান্দো না তুমি, কান্দা কর না, দেখে রেখো বাবা। তুমি বড়, তুমি ওরা বুঝাইও, ই করিও, হ্যাঁ তুমি ভালো করে থাকো। হ্যাঁ বাবা, অনেক খেলাইও দেলাইও। হ্যাঁ আমি গেলাম কামলা দিয়ে আহি গে। হ্যাঁ আতির কাল তো মনে বেহাতি নিয়ে আহিলো। হ্যাঁ
সময় আব্বা গেল তোমার
আল্লাহ, মাও সারা ইতিম পোলা, মাও সারা পোলা হান, এই যে কামলা দিবার গেতাইছি, সারা দিন পোলা হান কি করে থাকবো, কি সমস্যা, না গেলেও তো হয় না, কাম না করলে খাবো কি পোলা হানে। আল্লাহ যাই।
সুমায়া বোন আমার, তুমি তুমি বলটা নিয়ে খেলো, আমি অল্প নামাজ পড়ে আসি গে, হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নামাজ পড়া হইল, যাই সুমার অল্প পড়াই গে। A B B C C D D E E F F G G H H A A B B C C D D E E F G G H H I I J J K K L L M M N M O O P P P Q Q R R S S T T U U V V W W X X Y I Z. আমার লেখাপড়া বহুত হইল ন, একবার খেলে খেলে তোমার ঘুমা দেখে লেখাপড়ার হাতে হাতে খেলাধুলাও করে নাকি যাই। না বিনামার না সাইকেল এনে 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 ধরো, এনে এনে ধরো।
হ্যাঁ বোন আমার, আমরা মেলা খেলাধুলা করলাম, চলো এখন দিয়ে আমরা ঘুমাবো। স্বাস্থ্য ভালো থাকে। সময় বোন আমার ঘুমাও, দেখি ঘুমাইছে বনি যাই। সময় তো ঘুমাইলো, তাহলে আমি একটু ঘুমাই।
যাই পোলাহান গনা যে কি করতেছে, আইলাম কাম টাম কইরা দেখি আমার পোলাহান গনা যে কি করতেছে।
আচ্ছা এটা পরে কি কি
বেটা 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 কি করো?
ঘুমাইছিলাম,
সুমাইয়া কোথায় বাবা?
তোমার ঘুম দিয়ে দিয়েছি।
ওরে আমার আমার বুদ্ধিমান ছেলে, আমার বুদ্ধিমান ছেলে। লেখাপড়া করছো?
হ্যাঁ।
খেলাধুলা করছো? সময় কান্দে নাই? আরে আরে আমার বুদ্ধিমান ছেলে, আমার অত বুদ্ধি তোমার, তুমি আমার আমার বুদ্ধি, আমার বুদ্ধি। বিকালে আজকে তোমার বাজার নিয়ে যাবো, হ্যাঁ বাজার নিয়ে যাবো। এরকম বুদ্ধিমান ছেলে যদি যার ঘরে আছে তার তো মা বাবার প্রয়োজনই নাই। আমার বুদ্ধিমান ছেলে, আচ্ছা আল্লাহ আল্লাহ।